আসসালামু আলাইকুম। আপনি পাসপোর্ট অ্যাপ্লাই করেছেন, ফিঙ্গারপ্রিন্ট, ছবি, স্বাক্ষর সবই দিয়েছেন। এখন পাসপোর্ট স্ট্যাটাস চেক করতে গিয়ে আপনি দেখছেন আপনার এনরোলমেন্ট প্রসেসিং সাত দিন বা আট দিন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত পরবর্তী ধাপে যায় নাই। সেক্ষেত্রে কি করবেন? তো আমরা যখন এখানে পাসপোর্টের নাম্বারটা, অ্যাপ্লিকেশন নাম্বারটা অথবা আপনার অনলাইন রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে ডেট অফ বার্থ দেওয়ার পরে যখন আমরা এটা চেক করব, তখন দেখা যদি যায় এখানে লেখা আছে এনরোলমেন্ট প্রসেসিং, কিন্তু আপনার সময় হয়ে গেছে প্রায় আট দিন অথবা দশ দিন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত এর পরবর্তী অপশনটা বা পরবর্তী ধাপে যায় নাই। সাধারণত এনরোলমেন্ট প্রসেসিং যদি আপনি একুশ কার্যদিবসে বা পনেরো কার্যদিবসে করে থাকেন, তাহলে দেখা যায় আপনার এই এনরোলমেন্ট প্রসেসিংটা আট থেকে দশ দিনের পরেই পরিবর্তন হয় সর্বোচ্চ, কিন্তু সেটা পরিবর্তন হচ্ছে না। তাহলে আপনি কি করবেন? আপনার যদি এখানে দেওয়া থাকে রিওয়ার্ক, তাহলে আপনার পাসপোর্ট অফিসে যেতে পারেন, কিন্তু এখানে রিওয়ার্কও দেওয়া নাই। তখন আপনি চিন্তা করবেন যে আমি আরও দুই দিন দেখি। যদি দেখেন যে আপনার বারো দিনও হয়ে গেছে কিন্তু পরবর্তী ধাপে যায়নি, তাহলে আপনার পাসপোর্ট অফিসে গিয়ে সহায়তা কেন্দ্রে যোগাযোগ করতে হবে, বলতে হবে যে আমার পাসপোর্টের আবেদন আমি চেক করে দেখেছি, এনরোলমেন্ট প্রসেসিং অবস্থায় আছে প্রায় আজকে দশ থেকে বারো দিন, এর পরবর্তী ধাপ যায় নাই বা পরবর্তী ধাপে পৌঁছায় নাই। তখন ওনারা দেখবে যে কী সমস্যা ছিল, কোনো কাগজপত্র কোনো প্রয়োজন ছিল কি না, এই বিষয়ে আপনার পরবর্তী নির্দেশনা তারাই আপনাকে বলে দেবে। তো এই ছিল আজকে আমাদের এনরোলমেন্ট প্রসেসিংয়ে যদি আটকে যায় তাহলে কি করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।